এই পাঁচ ছয় দিন ধরে নেট নেই, তুই কি দেখিয়ে শোনে?
আরে Bekar Pro Max একটা ভিডিও ছিল না, এই সাতবার দিয়েছি, আট নাম্বার বার দেখতেছি। এখন তো আর কিছু করার নেই, মানে কি আরবো, হাসি তো লাগে না। এখন একটু জোর করে আসতেছি দিয়ে দে, তাছাড়া তো আর কিছু করার নেই।
মোটে সাতবার দেয়ছিস?
তুই তো না ভিডিও দেখতেছি, আমার গার্লফ্রেন্ড কটা আঁকি যে ছবি তুলে দিল, তাই দেখতেছি আর সময় কাটাচ্ছি।
নেট ওয়াইফাই ছাড়া ফোনের কোনো কাজ আছে? একবার অতিষ্ঠ হয়ে যাচ্ছি মোট কথা আমি।
এই মোবাইলটা দেখার মধ্যে একটু পানু দেখতাম আর একটু গেম খেলতাম, তাও দেখার কোনো কায়দা নেই।
আমার তো ব্যবসায় লোকসান, আমি তো আমার গার্লফ্রেন্ডের সাথে এক বছর কথা বলতে পারিনি।
যে এই ফোনের জন্য বাপ মার সাথে এত যুদ্ধ করলাম, সেই ফোন ইয়ান চালাতে পারতেছি না। নেট মেট নেই, এই ফোনের একটা ব্যবস্থা করতে হবে।
কি লাইন করা যায় কদিন ফোনের?
কি ব্যবস্থা করতাম মানে, পারলে ওই ফল্লা বেচেই দিতাম।
गजब बेइज्जती है।
ফল্লার কোনো কাজ কাম নেই, নেট মেট নেই, ওদের কি আরবো আমরা?
Two thousand years later.
আমাকে সে ফরফরটা কইরে এ ওই বিটা খিটা এলাকায় নতুন আইছে, চল দিন যাই দিয়ে আসি ওই বিটা কি আরে ওই দেখা।
আছে নাকি টাচ ফোন? ভালো ফোন একশো টাকা, নষ্ট ফোন পঞ্চাশ টাকা, বুঝতে হবে। আর বাথরুম ফোন নাহলে কোন বিশ টাকা, বুঝতে হবে।
বাহ, কি নিরিকে প্রত্যেক দানে দানে পড়তেছে, কি নিরিকে
আছে নাকি? আছে, বুঝতে হবে। আছে আছে ফোন আছে।
কি আছে কি কলো কি নেই তাই কও দিনি,
কি আছে বাবু তাই কও দিনি।
কি লাগবে তুমি তাই কও। কাহিনী কি তুমি চারশোটা কি সেটা কও।
বাবু ভালো ফোন একশো, নষ্ট ফোন পঞ্চাশ, বুঝতে হবে।
ওরে চাচা কি বুঝতে হবে সেইটাই তো কও, বুঝতে হবে বুঝতে হবে কিছুই তো বোঝোই নেই।
বাবু আমি তো এলাম হকারি করতি, শুনলাম তোমাকে নাকি প্রেম টেম সব ব্রেকআপ হয়ে যাচ্ছে, তা তোমাকে ভালো ফোনটা এর মধ্যে দিয়ে দাও, ওই খারাপ ফোনটা এর মধ্যে দিয়ে দাও।
চাচা বলো কি?
আচ্ছা এত ফোন তুমি কনে পাইছো? ফোন নাই বুঝলাম, তাই দাড়ি ফেললা কি আর?
ওরে বাবু ফোন আমি কেজি দরেও কিনি, এ পঞ্চাশ টাকা, এ একশো।
হ্যাঁ কি হলো চাচা? ফোন যে তুমি নিয়ে নিছো, দামাদামি করলাম না, কত কি ব্যস্ত, কোনটে ব্যস্ত, ব্যস্ত কি ব্যস্ত না তার কোনো হিসেব নেই, তুমি নিয়ে নিলে।
ওরে বাবু ইন্টারনেট নেই, মোবাইল দুদিন পর তুমি বেচতেও পারবা না, আনে যা পাচ্ছ তুমি তাই নিয়ে নাও।
এ ফল পড়ে তোর কতক্ষণ ধরে খুঁজে বেড়াচ্ছি, কনে দিলি তুই? আর এই বিটা কিটা, এই বিটার সাথে কি হতে দিলি?
ওই পাঁচ ছয় দিন ধরে নেট মেট নেই, আর নেট আসার কোনো লাইনও দেখতেছি না। আর ফোন দুটো ছিল, ওপারে কথা কথি পারতেছি না, এপারেও কাজে আগচ্ছে না, ওই বেঁচে দিচ্ছি আর কি আর ফোন দিয়ে।
হ্যাঁ তুই ঠিক কথা কই this, net মেট নেই, ফোন মন চালাতে পারতেছি না, একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছি। এই ফোনের জ্বালা আর ভালো লাগতেছে না। বাবু তুমি দাঁড়াও, আমি বাড়িতে দৌড়ে ফোন করে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে বাবু, যখন তাহলে ফোনই যখন নিয়ে আসতেছে তখন দাঁড়িয়ে ফেলাটা নামাই ফেলাই, কেজি দরে কিনতে পারবানি।
কেজি দরে তাহলে বাপু, তাহলে আমার দুটো তাহলে ওই কেজি দরে আমি বেচবো। ওই ওই তো মাপ দাও
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবু ঠিক আছে।
আচ্ছা এই বাড়ির জেনি যা ফোন ছিল সব পুরো কাছে নিয়ে চলে আসছি, ভাইতা আমারটা মারতা খালুকটা। এই নাও
ও তো বাবু তো আমি কেজি দরে দেই দেই কি দেখি হয়।
ষাট সত্তরটা ষাট সত্তর হাজার টাকা করে মোবাইল কিনে, সেই মোবাইল এখন কেজি দরে বিক্রি করতে হচ্ছে পাঁচশো টাকা কেজিতে। চাচা তাহলে দিলাম।
দাও দাও দাও।
আচ্ছা, তা আমার দুটো কি দিচ্ছ ওর মধ্যে?
হ্যাঁ তোমার দুটো দেওয়া আছে ওর মধ্যে, এই ওজন করে দেই।
হ্যাঁ ঠিক আছে, দাও তুমি মাপো।
বাবু সবার কাছে তো মনে করো যে তিনশো করে নি, তা তোমরা ভাইবো মানুষ, তোমাকে চারশো করে দিবানি, বুঝছো?
ওরে দেওয়া দিন ওই আলোককে রেখে আর ভালো লাগতেছে না, নেটমেট নেই, নেটমেট আর মনে বছর খানিকের ভিতরে আসবে না।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ দাও দাও দাও
ঠিক আছে বাবু,
মাপো, যাও হয় দিয়ে
ওই
এই এই এক কেজি হলো তো ধরো এক কেজি ধরে নাও, তা যেহেতু তা তো মনে করো যে চারশো, তাই নাও বাবু, এই
দাও, যাও দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
নাও তাহলে তোমার চারশো টাকা। বাবু এই ফোনটা বিক্রি করে দিয়ে আল্লাহর কসম তোমরা যে কি একটা ইমানদারি কাজ করেছো তোমরা নিজেরাও জানো না।
কেন চাচা?
তাহলে আর কি বাবু কব, একটা দুঃখের কথা তাহলে বলি।
হ্যাঁ তা কও।
আমার বউ ফেসবুকে ভিডিও করতো, TikTok এও ভিডিও করতো, ইউটিউবে বন্ধু ভিডিও ছাড়তো, কিন্তু সে ইন্টারনেট না থাকার কারণে আমার বউ আমার চেয়ে চলে গেছে বাবু। তা তোমরা জীবনে একটা ভালো কাজ করেছো, এই মোবাইল ইন্টারনেট না থাকার তোমরা আরো ভালো আছো। তা আমার আসলে দুঃখের কথা কারে কব, কেউ তো আমার মনের ব্যথা বোঝে না, বউটা আমার চেয়ে চলে গেল, বুঝতেই হবে।